আজ আমরা আলোচনা করব আমাদের প্রিয় ফল মালটার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। এটি যেমন স্বাদে মিষ্টি তেমনি স্বাস্থ্যকর, তবে এর কিছু অপকারিতাও রয়েছে যেগুলি জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মালটার পুষ্টিগুণ। মালটাতে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা আমাদের শরীরের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। এছাড়াও এটি vitamin A, vitamin B, potassium, fibre O antioxidant সমৃদ্ধ উৎস। তাই আমাদের শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি পূরণে মালটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আসুন জেনে নেওয়া যাক মালটার উপকারিতা। ইমিউনিটি বৃদ্ধি। মালটার উচ্চ ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা ঠান্ডা, সর্দি ও ফ্লু এর হাত থেকে আমাদের রক্ষা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের মতো মারাত্মক রোগ থেকে আমাদের রক্ষা করে। হৃদযন্ত্রের জন্য উপকারী। মালটা হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এর ফাইবার ও পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য ভালো। ভিটামিন সি ত্বকের জন্য অনেক উপকারী। এটি ত্বকের কোষের ক্ষতি প্রতিরোধ করে, বলিরেখা কমায় এবং ত্বককে উজ্জ্বল করে। চুলের স্বাস্থ্যও ভালো রাখে। হজম শক্তি বাড়ানো। মালটায় থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যর সমস্যা কমায়। এবার আসুন জেনে নেওয়া যাক মালটার অপকারিতা। অতিরিক্ত খেলে অম্লভাব হতে পারে। মালটাতে সাইট্রিক অ্যাসিড থাকায় অতিরিক্ত খেলে বুক জ্বালা, অ্যাসিডিটি বা পেটে অম্লভাব সৃষ্টি করতে পারে। ব্লাড সুগার বৃদ্ধি। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য মালটা অতিরিক্ত খাওয়া বিপজ্জনক হতে পারে, কারণ এটি রক্তের শর্করার মাত্রা বাড়াতে পারে। ডায়রিয়ার ঝুঁকি। অতিরিক্ত মালটা খেলে ডায়রিয়া বা পেটের সমস্যা হতে পারে, কারণ এতে থাকা ফাইবারের মাত্রা হজমের সমস্যা করতে পারে। তাহলে কতটুকু মালটা খাবেন? মালটা উপকারী হলেও দিনে একটি মাঝারি আকারের মালটা খাওয়াই যথেষ্ট। এটি আপনার শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল সরবরাহ করবে, আবার অপকারিতার ঝুঁকিও কম থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা কি মালটা খেতে ভালোবাসেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।